নমস্কার বন্ধুরা, আমি আশা, সহচর চ্যানেলে আরেকটি নতুন পর্বতে তোমাদের সবাইকে স্বাগত। আশা রাখছি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো সকালবেলা ঘুম থেকে ওঠার পর দেখো মুখ চোখের অবস্থা আর চুল দেখো এখনও মাথা চিনিনি। তো সকালবেলা ঘুম থেকে ওঠার পর তো এরকমই অবস্থা থাকে। তো আজকে সকাল সকাল ঘুম থেকে উঠেই মাত্র ইন্ট্রো দিচ্ছি, ভিডিওটা সকাল সকাল স্টার্ট করে। তো বন্ধুরা পর্বটা আজকে এখান থেকেই শুরু করছি। আর আজকের পর্বটা কিন্তু অনেকটাই স্পেশাল, কারণ আজকের আমাদের পুকুর থেকে এত বড় কাঁকড়া ধরা হবে। সকাল থেকে মানে কাঁকড়াটা উঠছে, কিন্তু ধরা ধরতে গিয়েও বাবু আর মা অনেকবারই ধরতে পারেনি। তো সেই কাঁকড়াটাকে ধরার জন্য আমরা বাবু আর মা অনেকক্ষণ থেকে পুরো বসেছিল অপেক্ষায় যে কখন ধরবে ধরবে। তো আমরাও আছি, তো তোমরা সঙ্গে থেকো, ভিডিওটা পুরো প্রথম থেকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো। আশা করছি তোমাদের ভালো লাগবে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। তো চলো কি হবে পুকুরের দিকেই যাই, তোমাদেরকে দেখাচ্ছি।
সে নামিয়েছে কাঁকড়া? আমাদের বাড়ি এটা কারা এসেছে? এটা নিয়ে আয়, ওকে নিয়ে আয়। এটাকে দেখি, একটু টাটা করে দাও, বলো টাটা।
হ্যাঁ, দাঁত দিয়ে করো।
একটু টাটা করো,
আমি দাঁত দিয়ে ওই আগাটা শুরু করে নিয়ে তারপর ঢুকাই। একটু করে আছে না, হবে না, হবে না।
একটু টাটা করো, বলো টাটা।
করে।
ওর ওই হাতটা বের করে দে, ওই হাতটা, হ্যাঁ টাটা করো, এবার টাটা করো, বলো টাটা।
এই আর একটু ছবিটা ঢুকা, ছবিটা ঢুকা, এরকম কেটে দিয়ে আর একটা ঢুকাও।
হ্যাঁ
ওইটা কাই গেল,
বলো টাটা
হবে নি।
টাটা।
চারটে করে দেওয়া আছে, হবে
দুই বোনকে পুরো একই রকম দেখতে। Tata tata.
তুই এই এইটা ঢুকা।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এইখানে একটা মাছ ব্যাপারী এসেছে। যেহেতু আমাদের পুকুরে নতুন বর্ষার জন্য জল হয়েছে, তাই নতুন নতুন তো পুকুরে মাছ ছাড়তেই হয়। তো বাবু আমাদের পুকুরে মাছ ছাড়বে বলে মাছ ব্যাপারী রাস্তা থেকে যাচ্ছিলো, ডেকে নিচে নামালো এবং কি মাছ নিয়ে এসে সেটা দেখার জন্য দেখো কত লোকের ভিড় হয়ে গেছে। আর এখানে ছিল জাপানি পুঁটি আর একটা ছিল পোনা বা বাটা কাতলা এরকম মাছ ছিল। তো আমাদের জাপানি পুঁটিটা ছাড়া আগে হয়েছিল, এখন ওই বাটা মাছটাই ছাড়া হচ্ছিল। তো সেইটা দেখার জন্য কতটা ভিড় দেখতে পাচ্ছ। আর আমিও চলে গেলাম ভিডিও করার জন্য। তো দেখতে পাচ্ছ আমার জেঠিমাদের সবার সাথে বাবু কথা বলছে, আর যে দোকানদারও দরদাম করছে বাবুর সাথে। তো দেখো কিভাবে কি মাছ ছাড়ছি এবং কেমন কত বড় বড় মাছ সবটাই তোমাদের দেখাচ্ছি।
ওটা এই মাছ নেই, ধরো গামছা ধরো, গামছা ধরো। এই মাছ আছে, আর মাছ আছে?
সব শেষ হয়ে গেছে, এইটা লাস্ট।
হ্যাঁ, ঢালি না,
না জল কমুক, জল জল পড়ুক না,
জল কম পড়ছে।
বাস। আরে নেই যে সোনা, ভালো করছি তত এ করে দিচ্ছি
ব্যাপার চোদ্দ কেজি মাছ আছে, পনেরো কেজি করবে কি করে তাহলে?
দেড় কিলো লাগবে না আমার।
তোর নেই যা, আর পাঁচশো
মানে এত তাহলে তুমি নিয়ে ফিরিয়ে নিয়ে চলে যাও। আমি তো এক কিলো বেশি নেবো না বলেছি, আমার এই তো পুকুরে মাছ ছাড়া গেছে।
আমি আর পাঁচশো, তা পাঁচশো আছে, তুই পাঁচশো নে করে
পাঁচশো আমি নিয়ে আমি কী করবো? পয়সা নেই পাঁচশো দেওয়ার মতো,
হ্যাঁ,
পাঁচশো দেওয়ার মতো পয়সা নেই।
ছেড়ে দিয়ে তো পাঁচশো মাস আমি ঘুরে নিয়ে চলে যাবো।
পাঁচশো মাছ ঘুরিয়ে নিয়ে যাবো। আরে আমি আচ্ছা আমি তোমার বলেছি কি, আমি এক কিলো মাছ আমার আর ছাড়ার জায়গা নেই, আমি ছাড়বো না।
হ্যাঁ না তুমি বলো। হ্যাঁ এ বেটা, আমি বলছি যদি মাছ বেশি কিছু থাকলে সেটা পাঁচশো মাছ না একটা হাঁড়ি বন্ধ করে রাখবে, এই কথা বল।
হ্যাঁ।
মাছ যদি বেশি কিছু থাকতো বাবা গো।
অবশেষে আমাদের পুকুরে মাছ ছাড়া কমপ্লিট। আর জানো তো, এই প্রত্যেক বছর নতুন পুকুরে জল হওয়ার পর এই যে মাছ ব্যাপারী আসে, পুকুরে নতুন নতুন কত রকম মাছ ছাড়া বেশ ভালো লাগে কিন্তু এই ব্যাপারগুলো। মাছ ছাড়া তো হয়ে গেল, তারপরে বৌদি শাক তুলছিল, কলমি শাক পুকুরের পাশে হয়েছে অনেকটাই দেখতে পাচ্ছ। তাই বৌদির সাথে বসে পড়লাম শাক তোলার জন্য। আর আমার কিন্তু পছন্দের খুব খাবার এটা হচ্ছে এই শাক। শাকের কত কি মানে রান্না হয়, কত রকম শাক হয়, তো খুব ভালো লাগে শাকের ভাজা খেতে। তো তাই বৌদির সাথে বসে পড়লাম শাক তোলার জন্য। আর তোমরা কারা কারা কলমি শাক চেনো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও তো। আর তোমাদের ওখানে কলমি শাক ছাড়া আর কী কী শাক পাওয়া যায় অবশ্যই জানাবে। তো বৌদির সাথে তো আমি এখন শাক তুলতে লাগলাম। তো চলো এবার তোমাদের দেখাই আমাদের পুকুরে একদম সদ্য সদ্য শোল মাছের বাচ্চা। দেখো চারপোনা, সেটা রবি তুলেছে হাতে। কথায় কথায় কিন্তু আমাদের সেই কাঁকড়ার কথাটা ভুলবে না কিন্তু, সকাল থেকে যেটাকে ধরার জন্য সবাই অপেক্ষা করছিল। এই দেখো বাবু চুপি চুপি আস্তে আস্তে গিয়ে জালটা নিয়ে কাঁকড়াটাকে ধরতে যাচ্ছিল, কিন্তু বিষয়টা হলো কাঁকড়াটা ধরতে গিয়েও দেখতে পাচ্ছ ধরতে পারলো না, কারণ কাঁকড়াটা ওইখানে ওপরে একটা গর্ত ছিল, ওই গর্তের মধ্যে ঢুকে গেছিলো।
এক জায়গায় দিলে হয় না।
বাবু এত বুদ্ধি করে সুতি ফেললো, তাতেও তারপরেও কাঁকড়াটাকে ধরতে পারলো না।
কি দাদু?
লাস্ট পর্যন্ত কাঁকড়াটাকে ধরার জন্য জানো কি করলো?
কি
তো চলো সেটাই তোমাদেরকে দেখাই অবশেষে লাস্ট পর্যন্ত কি করতে হলো বাবুকে।
ওখানে কি গর্ত?
হুম, কোনটি?
ওখানে জল ঢুকে দিয়ে ওইটা দিকে একদম শক্ত
তাই জন্য গুড্ডু ও পুকুর থেকে শুধু গর্তে উঠবে বলেই উঠছিল বল, মানে গর্তের ভেতরে ঢুকবে বলে, এতটা গর্ত।
উঠে গেল গর্ত উঠে গেল।
হুম,
এরকম জায়গায় রাখতে হবে আর মাংস
তাহলে এই পাড়ের ভিতরে কতটা গর্ত করেছে বল।
মানে পুরো হাতের মতো ওইখানে এইখান থেকে ঢুকে ঢুকে হয়তো ওইদিকে চলে গেছে, গিয়ে সোজা চলে গেছে।
হুম,
মাংস খায়নি, ও পোলট্রি ব্যাং খাই দেখছি। ব্যাং আমার সেই কমটা গর্ত আছে নাকি?
এ কত ছেড়ে জলটা ওটি রাখ, ওটি রাখ, ও অত না অত না, ওটি রাখ, ওরকম করে রাখ, ওরকম করে রাখ,
বাড়িতে। হুম, উঠে রবি আমাকে দে, রবি আমাকে দে, রবি আমাকে দে, রবি। ও ওই যে বাড়িতে। রবি তুই গুড্ডুর সাথে ছেইন জালটা ধর।
এরকম করে ঝাড়া যায় কাঁকড়াটাকে।
ছাড় দে, যা ঝাড়া দে, ঝাড়া দে, লেবাল দে, ঝাড়া দে, ঝাড়া দে, উপরে নিয়ে যা, না দে উঠ।
ও উঠে উঠো, আচ্ছা যাও।
চুপ করে আছে।
ও বাবা কত বড় কাঁকড়া।
যা মাটিতে ফেল দে।
কি অবস্থা!
ও মা, এ তো বাড়ি চলে আইবে। মা বাড়ি চলে এসে।
ফাইনালি বন্ধুরা আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এত প্রচণ্ড গরম, সকাল থেকে তো দেখলে একটা কাঁকড়া ধরার জন্য কত কি করা হলো। তো মা রান্নাবান্না হয়েছে, অনেক কিছু রান্না করেছে, আজকে তোমাদের সেটাই দেখাচ্ছি, চলো। তো আমাদের পুচু মহারাজার খাওয়া দাওয়া কমপ্লিট, সে খেয়ে চলে গেছে। আর পুচুটাকে আশা করি তোমরা জানো, আমাদের বাড়ির পুচকু বিড়ালটা। তো যাই হোক, আজকের আমাদের অনেক কিছু রান্না হয়েছে, দাঁড়াও তোমাদের আমি একটা একটা করে দেখাই। এইখানে দেখো, এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে চুনো মাছ, তোমরা দেখে বুঝতে পারছো না, যেটাকে মৌটি মাছ বলে বা মোরালা মাছ বলে, তোমরা কী নামে চেনো জানি না। তো সেই মাছের মা টক করেছে। আর এইখানে করেছে, উফ আমার সব থেকে ফেভারিট দানা কলার চচ্চড়ি। আর এখানে আছে মাছ আলু দিয়ে এই যে ঝোল। আজকে তো পুরো জমেই যাবে। তো বন্ধুরা তোমরা দেখতেই পেলে যে আজকের অনেক কিছু রান্না হয়েছে, তিনটে তরকারি হয়েছে, আর সব কিছু মানে আমাদের পছন্দের। আর টকটা আমার বাবুর বিশেষ করে পছন্দ। আর আগের দিন গতদিন যে ঝড় হলো, যেই ঝড়ে আমাদের গাছ থেকে দেখো একটা আম পড়ে গেছে। ভাবলাম ওই কটা আম আছে, থাকলে হয়তো পেকে তার পাকিয়ে খাওয়া হবে, কিন্তু হলো না। তো আমি গামছা মাথায় দিয়ে ঘুরছি এই কারণে, আমি যাবো আমার বৌদির বাড়ি। আর একটা বাক রান্না বাকি, যেটা হলো সকালে তো দেখলে যে শাক তুলছিলাম কলমি শাক, তো সেই কলমি শাকটা আমার বৌদি ভাজা করছে, বৌদির বাড়ি যাবো সেই শাক ভাজাটা আনতে, সেই জন্য গামছা মাথায় দিয়ে রেডি হয়েছি, যাবো বলে। বাইরে প্রচণ্ড রৌদ্র। আর একজনের দেখো খাওয়া দাওয়া কমপ্লিট, টান টান হয়ে শুয়ে আছে। কি পুচু ঘুমোক। আর বাইরে দেখো শুধু কি প্রচণ্ড রৌদ্র, ওরে মা। চলো আগে গরম লাগছে না ঠান্ডা লাগছে?
তাই গরম।
ঠান্ডা? আমার তো গরম লাগছে গো দাদু। ওরে বাবা গো, রাস্তা কি গরম। আর এই হলো আমার জেঠুর বাড়ি, বেশি দূর নয়, তো চলো তাড়াতাড়ি যাই। বন্ধুরা, বৌদির বাড়ি থেকে আমি শাক ভাজা নিয়ে চলে এসেছি। আর এই হলো শাক ভাজা। শাক ভাজার উপরে অল্প করে আবার লবণ নিয়ে নিয়ে এসে দুপুরবেলা নিয়ে যাচ্ছি তো ওখান থেকে বাড়ি পর্যন্ত। তো আর শাকটা না আমাদের বাড়িরই পুকুরেরই শাক, তোমরা তো দেখলেই সকালবেলা। তো অনেকে তুলে নিয়ে যাওয়ার জন্য অনেকটা কমে গেছে। আবার জেঠুরা বললো যে শাক ভাজা একটু খেতে, এই শাক আমাদের দুটো খেতে দিবি? আবার বললাম জেঠুদেরকে হ্যাঁ যে খেতে যদি তোমরা খেতে চাও তাহলে অবশ্যই গিয়ে তুলে নিয়ে আসবে এরকম। তাই এখন বাড়ির রাস্তা নেমে গেছি, বাড়িতে যাব, গিয়ে তারপর খাওয়া দাওয়া হবে। তো চলো তাহলে বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করা হোক, তারপর একদম কথা বলবো। আমি খেয়ে এসে মানে খাওয়ার পর আমার একটু টকের দরকার হয়। এই দেখো দুটো আম, মানে নতুন আমের আমশি হবে, তো সেটা নিয়ে চলে এসেছি। এখন খাবো, একটু শোবো। আর হয়তো ঘুম আজকের হবে না, কারণ বাইরে অনেকটা মেঘ উঠেছে, বাতাসও হালকা হালকা বাতাস শুরু হয়ে গেছে। আর তো সামনেই আছে বর্ষাকাল, বুঝতেই পারছো এটা তো কিছুই। বৈশাখ মাসে কালবৈশাখী ঝড় হওয়ার কথা, কিন্তু বৈশাখ মাসে তো ঝড় বৃষ্টি কিছুই হলো না, তো সেইটা এবার জ্যৈষ্ঠ মাসে হচ্ছে, জানি না পরে আষাঢ় মাসে তাহলে কি হবে। তো ভাবলাম শোবো, কিন্তু শোয়ার পরে আবার ভাবলাম যে এত মেঘ উঠেছে এখন কি ঘুমানো ঠিক হবে, কারণ জেঠুদের ঘরে এখানে ফাঁকা চারিপাশটা। তারপর ও বাবা মেঘ ডাকছে। তারপর আমার একটু কাজও বাকি আছে, তাই ভাবলাম যে না আজকে আর ঘুমিয়ে কাজ নেই। আর তাছাড়া এই যে ঝড় বৃষ্টি শুরু হয়ে যাবে, হলেই পর আমাদের এখানে কারেন্ট থাকবে না, কারেন্টের এত সমস্যা, একটু বাতাস হলেই পর কারেন্ট চলে যাবে। তো ঝড় বৃষ্টি যদি হয় কারেন্ট তো থাকবেই না, মেঘ যা ডাকছে মনে হচ্ছে ঝড় হবেই। তো সেই জন্য আর দেরি না করে তাড়াতাড়ি একটু ভিডিওটা এডিট করব, একটু এডিট করে নিই, তারপর তোমাদের সাথে কথা বলবো। কারণ কারেন্ট চলে গেলে তখন এডিট করলে ফোনে চার্জ শেষ হয়ে যাবে, আর চার্জ দেওয়ার মতো আমার কোনো পরিষেবা নেই, মানে পাওয়ার ব্যাঙ্ক আমার নেই, আমার খুব মানে অসুবিধে হয়ে যাবে, তখন আমি ভিডিও কিছু করতে পারবো না, পোস্ট করতে বা আর পরে এডিট করতে পারবো না, সে কারেন্ট কবে আসবে বা কখন দেবে তার কোনো ঠিক নেই। তো চলো তাহলে আমি একটু ভিডিওটা এডিট করে নিই, তারপর তোমাদের সাথে কথা বলবো।
বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ রাস্তার উপরে চলে এসেছি। আর রাস্তার উপরে আসার পরে দেখো আমরা চারজন মিলে বেরিয়ে পড়েছি ফুচকা খাওয়ার জন্য। আর তোমরা তো জানোই যে তোমাদের আশা কতটাই ভালোবাসে ফুচকা খেতে। তো দেখতে পাচ্ছ এই যে আমরা এখন বেরিয়ে পড়েছি রাস্তাতে। আর যাওয়ার সময় যেহেতু বিকেলের মানে মেঘ উঠেছিল, তারপরের ওয়েদারটা তোমাদেরকে দেখাচ্ছি। ওফ কি সুন্দর না লাগছে, চারিপাশটা যেমন একটু ঠান্ডা ঠান্ডা বাতাস বইছে, আর দারুণ লাগছে। চলে এসেছি আমাদের বাড়ির এখানে মোড়ের মাথায় ফুচকা খেতে। আর জানোই তো এরকম বিকেলবেলা একটু ঘুরতে ঘুরতে বৌদি সবাইকে নিয়ে বা যারা ঘুরতে ভালোবাসে রাস্তার উপরে একটু বিকেলে ঠান্ডা হাওয়া বাতাস খেতে খেতে চলে আসে, এরকম ঘোরাও হয় আর একদিক থেকে ফুচকাও খাওয়া হয়, কি তাই না?
আর তোকে খাবার ভিডিও করবো।
না, আমার হাম দেখি।
একটু ঝাল হয়নি। হুম, ঝাল ঝাল দাও।
ঝাল না হলে আমি কি করবো? করছি কতগুলো ঝাল দিছি, কত ঝাল দিছি তুই বল।
না, ঝাল দাও দেবো।
ধুয়ে যাই চেষ্টা করি, এই তো কত ঝাল হয়েছে, এই তো কর।
মনে লাগছে ঝাল দাও। ঝাল নিয়ে একদম কিন্তু আমার ঝাল লাগছে। শেষে একটু রাখতে হবে সবই ঝাল, কিন্তু প্রথম খাইলে ওটা ভাজা পানা তেলে একদম লঙ্কা ঝাল লাগে। কিন্তু অনেকক্ষণ একদম খাওয়ার পরে একসাথে তখন ফ্রেশ মনে হয়। আরে তাহলে খাবার মুখটাই চলে গেল।
হ্যাঁ, এই তো করে ঝাল দাও।
একটু টক জল কমা ঘাটি
দিলে কে না পায়।
বাকি মুখে
কাকিমা মুড়ি দিল।
আর দিতে থাক, ওই দাও। ঝাল তো হবে, ঝাল ঝাল যখন তো ইয়ে ইয়ে ঝাল না, একটু ছড়া দিও।
ঝাল ঝাল নেই আমরা শোনা দিছি বেশি কি খসখসে ভালো লাগে। তাহলে আলু আলু মাথায় যদি আলু না।
আলু তো লঙ্কা সাথে এই ছড়াটা লঙ্কা দাও। হ্যাঁ, ওই লঙ্কা দিই। কিছু খাইলে তো ঝাল নেই। আমি আমার নাম্বার।
বন্ধুরা ফুচকা খাওয়া শেষ, বাড়ি ফেরার পথে এই যে দেখতে পাচ্ছ আমি একটু চুরমুর নিয়েছি, বৌদি ভাইপোর জন্য ফুচকা নিয়েছে, আর ওই বৌদি আর একটা ভাইপোর জন্য ফুচকা নিয়েছে। যেহেতু আমরা ফুচকা খেলাম, মা বাড়িতে আছে, তাই জন্য মার জন্য একটু চুরমুর নিয়ে যাচ্ছি। আর উঠে পড়েছে একটা গাড়ি। গাড়ি
তো বন্ধুরা গেলাম ফুচকা খেতে, ফুচকা খাওয়া দাওয়া করে চলে এসেছি মায়ের জন্য চুরমুর নিয়ে, সেটা তো তোমাদের দেখালাম। আর আসার পরে এখন বাজে আটটা, আর আমার খিদে লেগেছে বলে আমি খেতে বসে গেছি। তো সেই দুপুরের তরকারি ছিল কলার চচ্চড়ি আর মাছের ঝোল, তো সেটা দিয়ে এখন খেতে বসেছি। আর এখন খাওয়া দাওয়া করে নেবো। আর পর্বটা এখানেই শেষ করছি। কেমন লাগলো আজকের পর্বটা অবশ্যই কিন্তু কমেন্টস মাধ্যমে জানিও। আর যারা এখনও চ্যানেলে নতুন আছো তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। দেখা হচ্ছে তাহলে আগামীকাল নতুন আর একটা পর্বতে। ততক্ষণের জন্য তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো আর দেখতে থাকো সহচর। টাটা।